ছেলেদের প্রথম পছন্দ ডেনিমের জিন্স প্যান্ট, আর সেটি যদি হয় টমি হিলফিগারের তাহলে তো কথাই নেই। তাই ফিয়েস্তা আপনাদের জন্য নিয়ে এসেছে এই চমৎকার ডিজাইনের টোটাল 5টি ডেনিম প্যান্ট। এই প্যান্টগুলো দেখতে যেমন লুক্রেটিভ তেমনই কোয়ালিটিফুল। এটি তৈরিতে ব্যবহার হয়েছে 98% কটন এবং 2% স্পান্ডেক্স, ফলে এটি যেমন স্টিচেবল তেমনই কমফোর্টেবল। প্রথমেই দেখতে পাচ্ছেন ব্লু কালারের এই প্যান্টটি। এখানে দেখা যাচ্ছে কি প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটন ব্যবহার করা হয়েছে, টমি হিলফিগার ব্র্যান্ডিং করা রয়েছে। এরপর আমরা যে জিপারটা দেখছি এটি YTR ব্র্যান্ডের জিপার। আপনারা এই জিপারটি খুবই স্মুথলি ব্যবহার করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটি কয়েন পকেট দেওয়া হয়েছে, পকেটটি কিন্তু অনেক লং রাখা হয়েছে। দুপাশে দেখতে পাচ্ছেন দুটি বড় পকেট, এই পকেটগুলিও কিন্তু অনেক লং। এরপর এখানে সুইংগুলো কিন্তু দেখা যাচ্ছে অনেক নিখুঁতভাবে করা হয়েছে, জয়নিং পার্টটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। এই পার্টটা একটু খেয়াল করুন, প্রত্যেকটা পকেটের যেই সুইং সেই সুইংগুলোও কিন্তু অসাধারণ নিখুঁতভাবে করা হয়েছে, খুবই চমৎকার ফিনিশিং। এর সুইংগুলোও খুবই স্ট্রং, ফলে ছেঁড়ার বা ফেসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের কাছে রয়েছে টোটাল 5টি কালার। এটি হচ্ছে ব্লু কালার, এটি হচ্ছে গ্রে কালার, তারপর রয়েছে ডার্টি কালার, এটি হচ্ছে জেড ব্ল্যাক এবং সর্বশেষ রয়েছে রয়্যাল ব্ল্যাক কালারের এই ডেনিমটি। আমাদের কাছে আপনারা এই প্যান্টগুলো 30 থেকে 42 পর্যন্ত টোটাল 60টি সাইজে পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির এই ডেনিমগুলো পেতে দ্রুত যোগাযোগ করুন, কারণ স্টক খুবই সীমিত। অর্ডার করতে ভিজিট করুন ফিয়েস্তার ওয়েবসাইটে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে।